সূর্য সবার অগোচরে মেন্টাল হসপিটাল থেকে পালিয়ে গেল। হ্যালো ভিউয়ার্স, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আপনারা এটাই দেখতে চলেছেন। দীপা সূর্যকে খুঁজতে সেনগুপ্ত বাড়ি থেকে বের হয়ে যায়। সোনারূপাও লুক করে ঘর থেকে কিছু নেয়। একটা সময় সোনারূপাকে পেয়ে যায় দীপা। সোনারূপাকে নিয়ে একটা জায়গায় বসিয়ে রাখে। সূর্য মেন্টাল হসপিটাল থেকে পালিয়ে যায়। প্রিন্সিপাল ডাক্তার এসে স্টাফদের বকাবকি করে, কেন সূর্য মেন্টাল হসপিটাল থেকে পালিয়ে গেল, এরকম একটা রুগী কিভাবে আপনাদের চোখ ফাঁকি দিয়ে চলে গেল? জানেন তো এইটা কিসের রুগী? এটা হলো পুলিশ কেসের রুগী। যদি তারা জানতে পারে যে এই রুগী এখানে নেই, তাহলে কি করবে? আপনাদের কারণে হয়তো এই প্রতিষ্ঠানটাই বন্ধ হয়ে যেতে পারে। অন্যদিকে সোনারূপাকে দুজন ব্যক্তি তাদের মায়ের কাছে নিয়ে যাবে বলে ধরে নিয়ে গেল। সূর্যের সামনে পড়ে যায় তারা। তারা চিৎকার করে বাঁচাও বাঁচাও করে। সূর্য তাদের পাথর ছুঁড়ে মারে, তাদের আহত করে ফেলে। সোনারূপা তাদের হাত থেকে বেঁচে যায়। পরে দীপা এসে তাদের খুঁজে পায়। সূর্য তাদের দেখে মনে করার চেষ্টা করে, কিন্তু কিছুই মনে করতে পারে না। পরে হসপিটালের স্টাফ এসে সূর্যকে হসপিটালে ফিরে নিয়ে যায়। তো বন্ধুরা, দীপা কি পারবে সূর্যকে খুঁজে বের করতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। ধন্যবাদ।